ঢাকার একটা প্রাইম লোকেশন আফতাবনগর, আর আফতাবনগরের মধ্যে H ব্লকে পেছনে একটা প্রজেক্টে আপনারা শেয়ার কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। 40% কম খরচে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন। যাদের শখ আফতাবনগরে একটা অ্যাপার্টমেন্টের মালিক হওয়ার, অনেকেই চাকরি করেন, ব্যবসা করেন, যারা প্রবাসে আছেন, স্বল্প আয়ের মানুষ, তাদের জন্য লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হয়েছেন ইঞ্জিনিয়ার ফারাবি মুন ভাই।
Thank you.
আচ্ছা ভাই, কিভাবে এখানে একটা অ্যাপার্টমেন্ট পাওয়া সম্ভব, তাও আবার 40% কম খরচে?
অ্যাকচুয়ালি আমরা যেটা জানি যে একটা ডেভেলপার কোম্পানি থেকে যখন কেউ ফ্ল্যাট পারচেস করতে যায়, তাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা দিয়ে তাকে বুকিং করতে হয়।
হুম হুম
এরপর হচ্ছে ইউটিলিটি এবং কার পার্কিং এর জন্য একটা এক্সট্রা টাকা দিতে হয়, জমি রেজিস্ট্রেশনের একটা এক্সট্রা খরচ দিতে হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা 40% বলছি এই কারণেই যে আপনি যখন আমাদের এখানে একজন শেয়ার মালিক হবেন, সাথে সাথে আমরা সকল শেয়ার হোল্ডারদেরকে এক দলিলের ভিতরে সাবকাবলা দলিলে আমরা এটা রেজিস্ট্রেশন করে দেব, আপনি জমির মালিকানা পেয়ে যাচ্ছেন নিশ্চিন্তে।
রেজিস্ট্রি করে দিবেন। হ্যাঁ, ওকে, হুম হুম হুম
তো এরপরে হচ্ছে পরবর্তী প্রসিডিওর হচ্ছে আমরা রাজউক থেকে প্ল্যান অ্যাপ্রুভাল করব, দেন হচ্ছে কনস্ট্রাকশন কাজ শুরু করব। তো আমরা যেটা অ্যাজাম্পশন দিচ্ছি যে একটা শেয়ার প্রাইস এবং হচ্ছে কনস্ট্রাকশন খরচ ইনক্লুডিং যদি আপনি কম্পেয়ার করেন একটা ডেভেলপারের সাথে, সেক্ষেত্রে প্রায় 40% খরচ কম হয়।
ওকে, যদি কেউ আপনারা চান যে এটা একটু হিসাব নিকাশ ভালো মতো বুঝতে চাই, সেক্ষেত্রে সরাসরি আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই প্রজেক্টটা ভিজিট করবেন, দেখবেন, কথা বলবেন, আর একটা শেয়ার অবশ্যই বুকিং নিয়ে দেবেন।